আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Zahin Quality Block পক্ষ থেকে স্বাগতম। আমাদের কারখানা চট্টগ্রামের বোয়ালখালীতে অবস্থিত। দুই হাজার উনিশ সাল থেকে আমরা ব্লক প্রোডাকশন করে আসছি। আজকে আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে Zahin Quality Block কারখানায় উন্নত মানের হাইড্রোলিক মেশিনে ব্লক উৎপাদন করা হয় এবং সেটা কাস্টমারের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিমেন্ট, বালি, পাথর আমাদের উন্নত মানের প্যান মিক্সারে সঠিক পরিমাণে মিক্সার করা হচ্ছে। মিক্সারের এই পর্যায়ে বালু, সিমেন্ট, পাথর ভালোভাবে মেশানো হচ্ছে যাতে ব্লকের কোয়ালিটি ভালো আসে এবং তা মেশানো শেষ করে আমাদের কনভেয়ার বেল্টের মাধ্যমে চলে যাচ্ছে হাইড্রোলিক মেশিনে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের উন্নত মানের হাইড্রোলিক মেশিন, সাথে ভাইব্রেশনও আছে এটার সাথে, যাতে করে উচ্চ চাপ এবং উচ্চ ভাইব্রেশনের মাধ্যমে উৎপাদিত ব্লক গুণগত মান বজায় রাখতে সক্ষম হয়। ভিতরে বাবল বাতাস যাতে না থাকে সেজন্য ভাইব্রেশন এবং হাইড্রোলিক চাপ দিয়ে ব্লকগুলো উৎপাদন করা হয়, পানি শোষণ ক্ষমতা যাতে কম থাকে। যেটা ব্রিক যে হারে পানি শোষণ করে তার ফিফটি পার্সেন্টও আমাদের ব্লক পানি শোষণ করে না। এতে করে আপনার ঘর থাকবে পানির লিকেজ থেকে মুক্ত। আমাদের ব্লক হয়ে গেছে, এখন বের হচ্ছে মেশিন থেকে হাইড্রোলিক চাপের মাধ্যমে তৈরিকৃত ব্লক এখন সামনে চলে আসছে। এটা এখন চলে যাবে স্তূপের জন্য। আমরা চব্বিশ ঘন্টা এয়ার ড্রাই করি, চব্বিশ ঘন্টা বাতাসের মাধ্যমে ড্রাই হয়। পরের দিন সেটা বাতাসে ড্রাই হওয়ার পরে পরের দিন চব্বিশ ঘন্টা পর আমরা সেটাকে ওয়াটার কিউর করি। আমরা কমপক্ষে আট থেকে দশ দিন ওয়াটার কিউর করে থাকি। তারপর আমরা আমাদের উৎপাদিত ব্লকগুলো আমাদের সম্মানিত কাস্টমারের উদ্দেশ্যে রওনা হয়, সজ্জিত হয় কাস্টমারের স্বপ্নের বাড়িতে। আমাদের ব্লকের ফিনিশিং এবং কাঁচা ব্লকের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, যা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমাদের ব্লকের সাইজ সারা বাংলাদেশে বড়। আমাদের একটি ব্লক মাটি পোড়া সাড়ে পাঁচটা ইটের সমান, অর্থাৎ আমাদের এক হাজার ব্লকে মাটি পোড়া প্রায় সাড়ে পাঁচ হাজার ইট কভার করে। ধন্যবাদ সকলকে Zahin Quality Block এর সাথে থাকার জন্য।